হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এলাম সকাল সকাল। সকাল সকাল বলতে কি জানো তো, সকাল সকাল বলতে এখন কটা বাজে, আমি তো দোকান থেকে এলাম। তো তোমরা কিছু ভেবো না যে একই একই কথাগুলো বলি। একই কথার কারণটা হলো কি জানো তো, আমার তো দোকান আছে, আমার পেটের জ্বালার জন্য উপার্জন করতে হবে নিজে। আমি তো অন্য কিছু কাজ করি না, আমার দোকান আছে, দোকানটা তো রোজই চালাই, তাই রোজই সেই কথাটা বলতে হবে। তো দোকান চালিয়ে আমি বাড়ি এলাম। বাড়ি এসে ওই আমার সাইকেল রাখা আছে, আর এই বারান্দা ঘরগুলো খালি ঝাড়ু দিয়েছি, আর রান্না রান্নাঘরের কাছে বসে পড়ি, যেখানে আমি রান্না করি আর কি। তো কি রান্না করবো এখনও পর্যন্ত ভাত বসাইনি, ভাত বসাবো। তো আমি কি কি সবজি নিয়ে এসেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি কি রান্না করব তাও তোমাদের দেখাচ্ছি। তো চলো একে একে ভিডিওগুলো করি আর তোমরা দেখতে থাকো, কেমন?
তো এখানে আমি দেখো সবজি কেটে নিয়েছি। তো কী কী সবজি আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে কেটে নিয়েছি। এই যে তরুলি, আলু, তরুলি দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ করলা গোল গোল করে কেটেছি, করলা ভাজি করব। আর এখানে দেখতে পাচ্ছ আম, আমের চাটনি বানাবো। তোমরা হয়তো বলবে দিদি ভাই তিতো আর মিষ্টি একসাথে খাবে আজ, তো কী করবো, পরপরই খাবো, সব এক জায়গাতেই যাবে, পেটে সইতে পারলেই হবে, তাই না? তো আমি চাটনি বানাবো আর করলা ভাজি করব। চলো সব একসাথে কলে নিয়ে যাই, কলপারে নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। তো ভাতটা আমার গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, সবজিগুলো আমি ধুয়ে নিয়ে আসি।
এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে করলাটা ভাজি করছি। তো প্রায় হয়ে এসছে, একটু বেশি লাল লাল করলে ভালো লাগে না, একটু বেশ কাঁচা কাঁচা থাকবে, আমাকে ভালো লাগে। তো নামিয়ে নেবো বেশ, আর একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। তো দেখো এখানে তরুলি তরকারিটাও বসিয়ে দিয়েছি। বেশি ঝোল বানাবো না, একটু মাখা মাখা করবো। আর এর মধ্যে আমি কি দিচ্ছি দেখো, এই যে দেখতে পাচ্ছ ফুরুলি। তো ওই তরুলি তরকারির সাথে ফুরুলি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এখন ফুরুলি তোমরা নিশ্চয়ই জানো, চপ ফুরুলি যেগুলোকে বলে। তো এগুলো একটু নামাবার সময়তেই দিতে হয়, কারণ জলের মধ্যে হলেই এক্ষুনি এগুলো গুলে যাবে। চলো একটু নেড়ে চেড়ে নামিয়ে নিই তরুলি দিয়ে ফুরুলির তরকারি। এখানে আমি আমের চাটনিটাও বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বেশি কিছু দিইনি, শুকনো লঙ্কা দিয়ে আর ওই কালো সর্ষে দিয়ে লবণ হলুদ আর চিনি দিয়ে বানিয়েছি। দেখো আমটা বেশ হ্যাঁ গলে গেছে। তো এরকম মাখা মাখাই রেখে দিই, নামিয়ে নিই।
তো রান্না করা হয়ে গেছে, এবার গুছাতে হবে সব কিছু। রান্নার জায়গাগুলো এখনও কিছু গুছাইনি ওইদিকে। রান্না করতে করতে খুবই গরম লেগে গেছে। এই দেখো গ্লুকন-ডি গুলেছি, তো গ্লুকন-ডিটা খাই, খেয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বাড়ির সমস্ত কিছু কাজ মিটমাট করে তো আমি বাজারে এসেছি হোলসেলার মার্কেটে, হোলসেলারের দোকানের মধ্যে, যেখানে সমস্ত কিছু দোকানে সংসারের জিনিস পাওয়া যায়। তো বাড়ি থেকে যখন বেরোই তখন একটু তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম, কারণ আকাশে প্রচুর মেঘ করেছিল আর বৃষ্টিও হয়েছে। ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি, তখন আর ফোনটা ভিজে যায় বলে ভিডিওটা করিনি। আর এখানে দোকানে এসে ভিডিওটা করছি। তো আমি কি কি মাল নেব দোকানদারকে বলছি, দোকানদার দেখো কি কি মাল আমাকে দিচ্ছে, আরও অনেক কিছু মাল দেবে। দেখো কত বৃষ্টি হয়েছে। তো এখানে অনেক জোরে গাড়ির শব্দ হচ্ছে, লোকে লোকারণ চেঁচামেচি হইচই হচ্ছে বলে আমি ভয়েসটা দিয়ে দিয়েছি। আবার একটা অন্য দোকানে ঢুকেছি, সেখানেও মাল নিচ্ছি। দেখতে পাচ্ছ দোকানদার আমাকে মালগুলো দিচ্ছে।
তো মার্কেট থেকে বাড়ি চলে এসেছি, আর কি বৃষ্টি কি বলবো, ভিজে ভিজে মার্কেট করলাম জানো। করতে তো হবে সপ্তাহে একদিন করে, দোকানের জন্য বলো, সংসারের জন্য বলো। ওই বড় হোলসেলের দোকানগুলোতে যাওয়া হয়, একবারে কিছু সবজি লাগলে সবজি নিয়ে নিই, আর ওই যে কিছু লাগে দোকানের জিনিস নিয়ে নিই। আর তার সাথে দেখো এখানে চপ নিয়ে নিয়েছি, দেখো চপ, পেঁয়াজি, বেগুনি নিয়ে চা বানিয়েছি, খেতে বসেছি। এখানে দেখছো তিনজনের চা আছে। তোমরা হয়তো বলবে যে কত কত চা নিয়েছে, কত কত বলতে আদা দিয়ে চা করলে তো একটু বেশি বেশি করে খেতে ইচ্ছা করে, দুধ দুধ চাটা তো খুব একটা খায় না, দোকান আছে বলে যে অনেক খায় তা না। আর এখানে দেখো এই মুড়ি মাখা চা দিয়ে খাবো। এখন তো এইমাত্র সন্ধ্যা হলো, এখন ছটা পঁয়ত্রিশ মতো, সাতটাও বাজেনি। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার কথা বলছি। তো সমস্ত কিছু কাজ মিটমাট করে বসলাম এখানে, হাঁপিয়ে গেছি একদম জানো। দোকানের জন্য কড়াই ভিজেতে দিলাম, তারপরে আলু কেটে রেখে দিলাম, পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কেটে রাখতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ দেখো, আর ওই চায়ের ফ্লাসটাও নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর সব এক রোজই ধোয়া হয়, তো বাড়িতে একবার নিয়ে এসেছি, একটু ভালো করে আরও ধোয়া হয় খুলে সমস্ত কিছুটা। আর ব্যাগগুলো দেখছো গুছিয়ে রেখে দিয়েছি। আর একটু বসলাম এখানে, হাতে ওনাতে বলবো ছেঁড়া নাইটি দিদি পরে আছে। এবার কি করব, তাড়াহুড়ো করে কাজ করছি তো শাড়ি পরতে পারি না, নাইটি পরি তো সমস্ত কিছু কাজ করা হয় ছুটে। তো চলো ভিডিওটা অনেক হয়তো লং হয়ে যাবে, দিন দেখতে দেখতে রাত দেখে ফেলছো, রাত হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে বন্ধুরা। তো তোমরাও একে অপরের পাশে থাকলে তবে একে অপরজন আমরা এগোতে পারবো, তাই না? তোমরা তো জানো খুবই আমার এ সবাই সেটা সবারই। তো মানুষ একটা কিছু আশা নিয়েই কাজ করতে নামে যে কোনো জিনিসই। তো আমরা এইভাবে একে অপরের উপর ভরসা রাখবো, ভরসা রেখেই আমরা এগিয়ে যাব। তো সাপোর্ট করতে থাকবে, পাশে থাকবে, আমিও খুব তোমাদের সাপোর্ট করব, অনেক অনেক ভালোবাসা দেবো বন্ধুরা। সমস্ত কিছু কাজের ভিতর দিয়েও তোমাদেরকে সময় দেবো। তো এখন ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুদের সবাইকে জানাই টাটা, বাই বাই।